আজ মধুরা
আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ভালোবাসা, আজ মধুরা।
করছে শুধু তুমি ও এসেই পড়েছ। বেহুলা বলছে কি, আর এমন করে কেঁদো না, কাল সকাল হওয়া মাত্রই আমি তোমার বাড়ি হইতে আবার ঘুরিয়ে নিয়ে আসবো। চলো আমরা চলে যাই। তাহলে বেহুলা চলো, তাহলে চলো আমরা সেই ফুল সজ্জায় গিয়ে আজকে দুজন মিলে সজ্জিত হব।
স্বামী, আপনি আমার একটি কথা রাখবেন?
বলো। বলো।
চলুন না, আজের রাতটি আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে কাটিয়ে দিই।
বেহুলা, প্রত্যেকটি মানুষের জীবনে একটি রাত আসে, সেই রাতের নাম হচ্ছে ফুল সজ্জা রাত, কেউ বলে বাসর রাত। আজকে হেলাই খেলাই তুমি আর আমি গল্প করে রাত কাটিয়ে দিলে চলবে না। চলো বেহুলা ফুল সজ্জায় যাই।
আমি যাব না স্বামী।
কেন যাবে না বেহুলা? আমি ভালোই ভালোই বলছি, চলো সেই ফুল সজ্জায় যাই।
আমি বলছি তো স্বামী, আমি যাব না।
ঠিক আছে বেহুলা, থাকো তোমার জেদ নিয়ে, আমি চলে যাচ্ছি এই বাসর ঘর ছেড়ে।
দাঁড়ান, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
পাশার গুটি
ওরে আনোরে বাসার গুটি
আনো আনো।
খেলবো যে হে দুইজনে,
ঠিক আছে, ভালো করে পাশার গুটি চালো, দেখি আমি জিততে পারি কিনা।
পার্থ মে চাহা নিলাম রে বাসা, হাই গো লোকাই হে হে রে গেল
বেহুলা
গো, পাহাসায়ে ডা কি আরে বলে লোকার মরণ হইব।
না বেহুলা না, তুমি কি বলছো? আমার মরণ হবে কেন বেহুলা? আমি তো কোনো অন্যায় করিনি। আরো দুটি চাল আছে, ঠিক আছে তুমি চালো, খেলবো।
দিতি ওই চাহা নিলাম রে বাসা,
না
হাই গো লোকাই হে হে রে গেল
না,
গো, পাহাসায়ে এটা কি আরে বলে লোকার মরণ
বেহুলা, আরো একটি চাল আছে, আমি দেখতে চাই কি হয়।
হইব।
চলো বেহুলা।
তিতি এই চাহা নিলাম রে পাশা।
হাইরে বেলা হে এ রে গেল ওহো গো, পাহাসার গুটি ছেড়ে গো দিয়ে বেলা আট পালো অঙ্কে শুয়। ছাড়বো না, আমি জিতে গেছি।
ছেড়ে দাও বলছি।
না, চলো চলো চলো।
পাশার গুটি ছাইরা গো বিয়া, দুইজন এক পালো অঙ্কে শৈল গো।
আহা
দেব কোথায় ইয়ারে পাতায় আগম হনে জানিব।
বেহুলা, চলো চলো বেহুলা, ফুল সজায় সজ্জিত হয়ে যায়। শোনো বেহুলা, রাগ করো না, আমি তো জিতে গেছি। তুমি তো বলেছ যদি আমি একটি খেলায় জিতে যাই তাহলে আমার সাথে ফুল সজায় সজ্জিত হবে। তাহলে চলো। আরে মরবো না, এটা লোহার বাসার ঘর, এখানে একটা পিঁপড়ে পর্যন্ত ঢুকতে পারে না, সাপ কোত্থেকে ঢুকবে? শুধু উল্টাপাল্টা কথা। চলো।
হ্যালো।
আহ, ফুল সজ্জার রাত।
রে বোঝাই এই প্রাণ যায় যায়।
আজ মধুরা,
আজ মধুরা আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ভালোবাসা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ভালোবাসা।
চলো, শুধু তুমি আর আমি তো, কেউ নেই। এত রাতে মশারাও ঘুমিয়ে গেছে।
আর ফুল পালং সাজানোতে হাই বসে আছি দুজন মিলে, ফুল পালঙ্কে বসে দুজনে, হাই করব যে মধুর আলাপ। আজ ঘুমটা খোলো না, ওই রাত বেশি নেই, কিছু গল্প করো না, এই রাত মধুময়, এই রাত শেষ হলে ফিরে পাবে না।
আজ মধুরাত আমার ফুল সজায়, আজ মধুরাত বেলার ভালোবাসায়।
আজ মধুরা আমার ফুল সজ্জা, আজ মধুরা।
চলো চলো, আহা।